Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে তেরো তারিখ মঙ্গলবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালবেলা আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে আমার মেকআপের কাজ আছে, নাকি ধুলো লেগে গেল। মেকআপের কাজ আছে। কালকে যে ব্রাইডালের কাজটা করে এসেছে তারই হচ্ছে আজকে রিসেপশন, তো ওখানেই যাচ্ছি। তো সে আমাকে আটটার মধ্যে যেতে বলেছে, তো একদম ঠিক টাইমেই পৌঁছে যাবো, সেই কারণে এত তাড়াতাড়ি করে বেরোনো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর চোখ মুখগুলো একটু কেমন কেমন লাগে। চলো। এমনিতে আমার সকালবেলায় ঘুম থেকে উঠতে লেট হয়, কিন্তু যেদিন আমার মেকআপের কাজ থাকে বা অন্য কোনো কাজ থাকে তখন যে টাইমে অ্যালার্ম বাজিয়ে রাখি তার ঠিক পাঁচ দশ মিনিট আগেই আমার ঘুম ভেঙে যায়। কারণ সারা রাত্রিতে না আমার ওইটাই মাথায় ঘুরে যে আমাকে সকালবেলায় উঠতে হবে, আমাকে সকালবেলায় উঠতে হবে। সেই ঠেলাতে আমার রাত্রিবেলায় ঘুমটাও ভালো হয় না। এটা ছিল আমার কালকের ব্রাইড, আর আজকে হচ্ছে ওর রিসেপশন। তো রিসেপশন ওকে সাজাবো। কালকে বিয়েতে ওকে সাজিয়েছি। বলো কালকের মেকআপ কেমন ছিল?
ভালো ছিল। এত গরম পড়েছে, আমি ভেবেছিলাম হয়তো গলবে, বাট ঠিক ছিল। রাত্রেবেলায় আমি তুলেছি, যদি না তুলতাম সকাল অবধি থেকে যেত।
কালকে সিরিয়াসলি বিভৎস পরিমাণে গরম ছিল, তার উপরে ও প্রচণ্ড পরিমাণে ঘামে। তো তো আজকে হচ্ছে ওর রিসেপশন। তো চলো আজকের লুকটা দেখি কেমন কি হয়।
হুম,
ঠিক আছে, ফাঁকা কপালের থেকে তাই লাগিয়ে দিলাম।
হ্যাঁ, দিয়ে দাও।
এই টিপটাও একটু, হ্যাঁ।
তো তোলা থাক, হ্যাঁ একটু তুলে দিয়েছি।
হুম হুম হুম, ঠিক আছে।
বলো কেমন লাগলো?
দারুণ। কালকেরটা যেমন ছিল আলাদা, আজকেরটা আর একটু আলাদা। কালকেরটা একরকম, আজকেরটা আরেকরকম।
তা একরকম। হুম,
যাই হোক, দুটোই খুব সুন্দর। কালকেরটা অনেক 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 ভালো নাম পেয়েছি, আজকেরটাও পাবো, তোমাকে জানাবো পরে।
ওকে অবশ্যই।
হ্যাঁ,
এতক্ষণ তো ব্রাইডের মুখ থেকে শুনলে যে ওর কেমন লাগলো, এবার ওর বরের মুখ থেকে শোনো কেমন, বউকে কেমন লাগছে। হ্যাঁ, কালকে কালকেরটা ভালো ছিল না আজকেরটা?
সুন্দর লাগছে। দুটোই।
দুটোই। ওকে, তোমার কোনটা বেশি ভালো লেগেছে মোনালিসা?
আমার আজকেরটা।
আজকেরটা।
হ্যাঁ, আজকেরটা বেশি সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, Thank you. তুমি লেহেঙ্গা সামলাবে কি করে গো?
জানি না।
তো ওদের সবার মুখ থেকে তো জেনে নিলে যে আজকের লুকটা ওদের কেমন লেগেছে। তো তোমরাও কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলো না যে আজকের লুকটা তোমাদের কেমন লাগলো। তো কাজ সেরে যেই বাড়ি ফিরবো, স্কুটিটা রোদ্রে ছিল তো সিটটা এত পরিমাণে গরম হয়ে গেছে, তো ওরাই বললো যে দাঁড়াও সিটে জল ঢেলে ভালো করে মুছে দিই, তাহলে একটু তাও ঠিকঠাক হবে, নইলে যা গরম সিট বসতে গেলে মনে হবে যে গরম চাটুর ওপরে বসেছি। ওই একটু হাই করে দে, হ্যালো হাই করো। তো মাসিরা আজকে বাড়ি চলে যাবে।
আচ্ছা, তাহলে ওইটা হ্যাঁ দিলেই তো হয়ে যাবে, আবার কি?
তো এইমাত্র কাজ থেকে আসলাম, আমার মা রান্না করছে, এত ঝাঁঝ, আমার মা রান্না করলে গোটা বাড়িতে ঝাঁঝ হয়ে যায়।
পড়বে গো, কাল মাথা দুখাচ্ছিল বারবার।
পর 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 কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে দেখ এ উড়ি মজা দেখো তাহলে কি করে উঠছে।
পড়বে পড়বে।
দাঁড়া মা বাটি ধরো।
কি করবে?
সব ছেলেরা ফিডারে দুধ ঢুকিয়ে দুধ এভাবে খেয়ে বেড়ায়, কিন্তু আমার ভাই ফিডারে একদমই দুধ খাওয়ায় না, ধরে ধরে চামচে বা ঝিনুকে করে দুধ খাওয়াতে হয়। কিন্তু ফিডারে বেশ ফুটি খেতে ভালোবাসে, ফুটি বা মাজা। মাসি বলছিল ফুটি পেলে আর কিছু লাগে না। কিরে ভাল লাগছে? আমাদের বাড়িতে এখন দুটো প্রিয়াংশু হয়ে গেছে। আমার যে ভাই আছে জয়, ওর ছেলের নামও প্রিয়াংশু। আর এদিকে আয় ভাই, তোকে দেখা যায় না। আর এর নামও হচ্ছে প্রিয়াংশু। অ্যাকচুয়ালি ভাই তো এখানে থাকে না, ভাই থাকে হাবড়াতে। সেই কারণে ওর যখন নামটা রাখা হয় প্রিয়াংশু, তখন এটাই আলোচনা হচ্ছিল যে এর বাড়ি তো অনেক দূর, তাহলে প্রিয়াংশু ওর নাম কেন রাখা যাবে না? তাই ওর নাম প্রিয়াংশু রাখা হয়েছে। ওর মায়ের নাম যেহেতু প্রিয়াঙ্কা, ওর মায়ের সাথে মিলিয়ে রাখা হয়েছে। আর ভাইয়ের নামটা এমনিই প্রিয়াংশু হয়েছে। কি রে? হ্যাঁ? কি হলো, দাঁত বেরিয়েছে?
হ্যাঁ, উপরে একটা নিচে একটা।
দাঁত বেরিয়েছে, দাঁত। দাঁড়া দাঁড়া দাঁড়া, দুজনের খেলা দেখো, এখন দুজনে খেলছে।
হ্যাঁ, ওইটা না।
উমা, ছুঁড়ে ছুঁড়ে মারছে সব। এইরকম যদি দুটো বাড়িতে থাকে আমার মায়ের অবস্থা শেষ। আমার দুটো দুই দিকে, ভগবান, আমার মায়ের অবস্থা শেষ, মানে দুজন এরকম বাড়িতে থাকে। আগের দিন রাত্রিবেলায় আমি আর মা দুজনে মিলে গেছিলাম ভাইদের জন্য জামা কাপড় কিনতে। অ্যাকচুয়ালি মা বললো যে এদিকে ভাই মাসি প্রায় অনেক দিনই আসেনি, আবার তো অনেক দিন পর যেহেতু আসলো তাই কিছু একটা দিতে চাইছিল মা। তো সেই কারণে দুই ভাইয়ের জন্য দুটো জামা, আর ভাইপোর যেহেতু সামনে জন্মদিন, তো মা বললো এই হাতেই নিয়ে নাও। তো ভাইপোর জন্য একটা জামা নিয়ে এসেছি। ওটা মা মাকেই চিনতে পারছে না, দেখো মাকেই চিনতে পারছে না আমার বাবা। দাও, এই যে এই ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি। এই ছবিটা প্রায় চার বছর হলো। চার বছর আগে আমার মাকে দেখো, মানে কি ধরনের মোটা ছিল, একদমই আমার মা বলে মনে হচ্ছে না এখানে।
মা বলে মনে হচ্ছে না।
আর এই যে আ হ্যাঁ
সুস্মিতা, এই সুস্মিতা দেখো ওর তো আমি সাদা গিয়েছিলাম, কিন্তু ইসে তো যায়নি, ওর মুখে ভাতে তো যায়নি।
কিসে প্রিয়াংশু গেছিল,
প্রিয়াংশু কার সাথে গেল আমি না আসলে।
জানি না, আমি জানি না। আর এই যে ইয়ো ইয়ো করছে এই ছেলেটাকে দেখতে পাচ্ছ? এই ছেলেটা হচ্ছে এই ছেলেটা।
ছাদে।
হ্যাঁ, এগুলো সব ভাই বোন আমরা আর আমার মা। কেমন লাগছে দেখতে। ভাই ওই গেঞ্জিটা দেখ দেখি পরে তোর গায়ে হচ্ছে কিনা।
তাকাই দিকে, হাট পাগলা, ঠিকই আছে।
ছোট হচ্ছে।
হ্যাঁ
না না ঠিক আছে, টানিস না, একদম ঠিক আছে।
মাসি দেখো দেখি টাইট, না না মাসি দেখো,
এ দিদি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হাত টাইট হচ্ছে, হাত টাইট হচ্ছে।
এই হাত আর কদিন বাদে পড়তে পারবে না, ভিজলে তো বেরাবেই না, আর
আ
তুই চল আমার সাথে এবার,
জল পড়লে আরো ই
যা
এবার
হয়ে যাবে।
দিদি দিদির সাথে যা।
তুই আমার সাথে চল। তো ওই জামাটা হাতে প্রচণ্ড টাইট হচ্ছিলো, তাই বললাম এবার তুই চল আমার সাথে। তো ওকে নিয়ে গেছিলাম, দিয়ে ওই একটা ওর জন্য একটা জামা কিনতে প্রায় তিন চারবার আমাকে দোকান থেকে বাড়ি, বাড়ি থেকে দোকান করতে হয়েছে। অ্যাকচুয়ালি ও ওভার সাইজ টি শার্ট পরে, সব মানে ওর যতগুলো টি শার্ট আছে ও বলছে, মাসিও বললো যে ওই রকম টাইট ফিটিং জামাও পরতে পারে না, সবই যে যে গেঞ্জিটা পরিয়েছে দেখছো এরকম সব ঢোলা ঢালা। তো প্রায় দু তিনবার চেঞ্জ করার পর ফাইনালি গিয়ে এই যে ব্ল্যাক কালারটা দেখছো এইটা হয়েছে। ভাই রেডি হয়ে গেছে, ওইদিকে মাসিও রেডি হয়ে গেছে। এখন সবাই এই দেখা একা নেমে পড়ছে দেখছো, তাহলে মাসিরা চলে যাবে তো কিছুক্ষণ পর, তার আগে আমি বেরিয়ে যাব, কারণ আমি একটা জায়গায় যাচ্ছি। একটা জায়গায় বলতে আমাদের এখানে মস্তরাম বলে একটা জায়গা আছে, ওখানে একটা মেলা হয় মস্তরাম বাবার। তো বাবা অনেক দিন আগে থেকে যাওয়ার কথা বলছিল। বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার হয়, মানে যতগুলো মঙ্গলবার থাকে। তো বাবা ফার্স্ট মঙ্গলবার থেকে বলছে, কিন্তু আমার আর যাওয়া হচ্ছে না। তো আমি তো সময় পাচ্ছিলাম না, তাই বাবাকে বললাম যে ঠিক আছে তুমি মাকে নিয়ে যাও, সময় হলে আমি এই মঙ্গলবার যাব। তো আজকে হচ্ছে বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবার, তো আমি আজকে যাচ্ছি, একাই যাচ্ছি, বাবা কাজে আছে, মা তো ওদেরকে নিয়ে ব্যস্ত। এই মস্তরামের মেলা বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবার হয়। তো এই বছর বৈশাখ মাস পড়তে না পড়তে আমার বাবা বলছিল যে আমাকে ওখানে খুব টানছে, এবার যাওয়ার খুব ইচ্ছে, আমি যাব। তো এতদিন আমার জন্য যাওয়া হয়নি, কারণ বাবা বলছিল আমরা গেলে তিনজনেই যাব। এবার আমার একে তো মেকআপের কাজ পড়ছে, তার উপরে ওইখানে উলুবেড়িয়ায় থাকছি, সেই কারণে কোনোভাবে আর হচ্ছে না। তো এর আগের মঙ্গলবারে বাবাকে বললাম দেখো বাবা এই কাজ সেই কাজ করে যাওয়া হচ্ছে না, তো তুমি আর মা আজকে যাও। তো গত মঙ্গলবারে বাবা আর মা এসেছিলো, আর লাস্ট মঙ্গলবার ছিল আজকে, আজকে আমি একাই গেছি। তো এইটা হচ্ছে মস্তরাম বাবার মন্দির। সেখানে কোনো মূর্তি নেই বা কিছু নেই, একটা ত্রিশূল আছে, ওখানে অনেক ফুলের মালা বাতাসা সব কিছু দিয়ে ঢাকা রয়েছে। ওটা হচ্ছে আসল মন্দির। আর একটা মন্দির রয়েছে, সেটা হচ্ছে এই যে কালী মায়ের মন্দির। আর তাছাড়া সেখানে সেরকম মন্দির নেই। আর এটা একটা শ্মশান বলতে পারো, মানে ওই রাস্তার এক সাইডে শ্মশান, এক সাইডে এই মন্দিরগুলো। আর এই মন্দিরে এত পরিমাণে ভিড় হয়, আমি জাস্ট শুনেইছিলাম যে ভিড় হয় ভিড় হয়, বাট না গেলে বোঝা যেত না যে ওখানে কতটা পরিমাণে ভিড় হয়। আর এই বটগাছটা দেখছো, অনেক বড় বটগাছটা ছিল, আর বহু বছরের পুরনো বটগাছটা। আর একটা জিনিস আমি মিস করে গেছি, বাড়িতে আসার পর মা আমাকে বললো যে ওটা দেখেছো? আমি বললাম না, ওটা তো আমি দেখিনি। অ্যাকচুয়ালি ওখানে একটা ছোট্ট পুকুর আছে, ওখানে যারা মানত করে ডাব দুধ মানে যা কলা সব ওই পুকুরের মধ্যে দেয়। তো ওইটা আমি মিস করে গেছি, ওইটা আমার দেখা হয়নি। তো নেক্সট বছর যাব যখন তখন দেখব। আর এখানকার মস্তরাম বাবা শুনেছি ভীষণ জাগ্রত, যা মানত করে সবার সব মানত নাকি পূর্ণ হয়। আর এই যে আমি যখন ভিডিও করছিলাম, ওই যে পিছনে যে লোকগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওই লোকগুলো এমনভাবে আমার দিকে তাকাচ্ছিলো, আমার একটা অকওয়ার্ড ফিল হচ্ছিলো, মানে আমি সেই মুহূর্তে কী করবো বুঝতেই পারছিলাম না, খুবই খারাপ লাগছিলো। মানে এমন তাকানোর ধরনটাই আলাদা ছিল।
তো যাই হোক, ওইসব ইগনোর করে পুরো মেলাটা ঘোরাঘুরি করে, মেলা ঘুরতে ঘুরতে আবার হ্যাঁ আমার এক দিদির সাথে দেখা হয়েছিল। এটা হচ্ছে দিদির মেয়ে আর দিদির জামাই। তো ওদের সাথে প্রথমে দেখা হলো, তারপর ওর বোনের সাথে দেখা হয়েছিল, তারপর দিদির সাথে দেখা হয়েছিল। ওইরকম প্রায় অনেকজনের সাথেই মেলাতে দেখা হয়েছিল, কারণ অনেক দূর দূর থেকেও এখানে মেলাতে আসে। এই যে এটা হচ্ছে আমার দিদি, মানে বড় পিসির বড় মেয়ে।
সিরিয়াসলি আমি কখনো আসিনি, আজকে হচ্ছে প্রথম। বাবা মার মুখে শুনছিলাম, বাবা মা যেদিন এসেছিল যে বলছিল প্রচন্ড ভিড়, ভিড়ের ঠেলায় আসল যে মন্দির সেটাতেই মা ঢুকতে পারেনি। তো আমার না সেরকম কিছু মনে হয়নি। তো আজকে এসে আমি দেখতে পাচ্ছি এত পরিমাণে ভিড়। আজকে হচ্ছে লাস্ট, তার উপরে বিকেলবেলা, মানে সারাদিন মেলা চলছে, সবাই আসতে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। আর আমি শুনেছি যে এখানকার মন্দির মানে মস্তরাম বাবা নাকি ভীষণ জাগ্রত।
তো তারপরে আমরা শ্মশানের এইদিকে একটু আসলাম। শ্মশানের এইদিকে দেখতেই পাচ্ছ অনেক মানুষ বসে, বিশেষ করে সাধুরা বসে আছে। রাস্তার ওই পারটায় দেখলে ওই পারটাই হচ্ছে মেলা হচ্ছে, আর এই পারটা এই পারটাই হচ্ছে শ্মশান। তো সত্যি কথা বলতে এখানে এসে না মানে আমি ফিল করছিলাম যে মানুষগুলো যদি না থাকে, আমি যদি এখানে একা থাকি তাহলে আমার কেমন ফিল হবে, মানে গা ছমছমে একটা ব্যাপার হবে। সন্ধ্যার পর তো মনে হয় যে কেউ সাধারণ মানুষ ওখানে যেতেই পারবে না, কারণ পাড়াটা ওখান থেকে একটু দূরে, ওখানে কোনো ঘর বাড়ি নেই। তো এই জায়গাটা দেখার পর, বিশেষ করে ওই মস্তরাম বাবার মন্দিরটা, কালী মায়ের মন্দিরটা দেখার পর মনে হলো যে একটা টাইমে আসতে হবে যখন ফাঁকা থাকবে, মেলা চলবে না তখন। হ্যাঁ, তবে আমি একা আসতে পারবো না, আমাকে সাথে কাউকে নিয়ে যেতে হবে। আর ওই জায়গাটা সন্ধ্যাবেলায় বা বিকেলবেলায় বসার মতো মানে একদম মনোরম পরিবেশ থাকবে, যেহেতু ওখানে পাড়াগা অনেকটাই দূরে বললাম।
তো এইমাত্র বাড়িতে আসলাম মেলা থেকে নয়, মেলা থেকে ফিরে আসার পরে অনেক কটা জায়গায় গেছিলাম। মেলা থেকে ফিরে আসার পরে সায়নদের বাড়ি গেছিলাম, ওদের ওখানে অনেকক্ষণ ছিলাম। যেহেতু আমার সেভাবে থাকা হয় না, সে কারণে যখন আসি টুকটাক করে এর বাড়ি একটু ওর বাড়ি একটু গিয়ে সময় কাটাই, আর আমার সেটা খুব ভাল লাগে। তো ওখান থেকে তারপর আবার ক্যাফেতে গেছিলাম, ওখানে একটা ফ্রেন্ডের সাথে দেখা করে তারপর বাজারে টুকটাক যে কাজগুলো ছিল সেই কাজগুলো সেরে এইমাত্র আসলাম বাড়ি। তো মেলায় যাওয়ার আগে মাকে আমি বলে রেখেছিলাম আমার ঘরটা একটু পরিষ্কার করে রেখো, তো মা ঝেড়ে মুছে সব পরিষ্কার করে রেখেছে। তো বেডশিটটা আমি এখন পাতবো, এখন না একটু পরে পাচ্ছি। তো বাজার থেকে আসার সময় একটা তরমুজ নিয়ে এসেছি, অনেক বড়, বাবা চার কেজি ওজন তরমুজটার, পঁচিশ টাকা কেজি নিল।
ওটা কি এখন? আচ্ছা
হ্যাঁ, এখন সব জায়গায় বোধহয় পঁচিশ টাকায়। শাশুড়ি সেদিন নিয়ে এসেছিলো, শাশুড়ি বললো পঁচিশ টাকায়।
আচ্ছা
আর কলা নিতে গেলাম, তো এক ছড়ি পুরো কলা দিয়ে দিয়েছি, দেখো জোর করে দিয়ে দিল। চেনা পরিচিত মানুষের কাছে বাজার করতে নেই, চেনা মানুষের দোকানে বাজার করলে না ওরকম হয়, জোর করে সব দিয়ে দেয়। না মাজা আছে ফ্রিজে,
আচ্ছা, কি খেলা মেলায় গিয়ে?
কিছু খায়নি।
মেলায় কিছু খাওনি?
ওই মেলায় কি ভিড়, বিভৎস ভিড় বাবা।
হ্যাঁ।